হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম টয়োটা সিএইচআর গাড়ি ব্যাংক লোন সহকারে। তো যারা চাচ্ছেন ব্যাংক লোন সহকারে একটি গাড়ি কিনবেন তাদের জন্য আজকে এই গাড়িটি। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2025। আর এই গাড়িটি আজকে পাবেন আর কে অটোট্রেড শোরুমে। এটা প্রতি মাসে ব্যাংকে কিস্তি দিতে হবে আপনাকে 36,537 টাকা। এটা দেওয়া আছে 5টা, বাকি আছে 55টা, এবং প্রতি মাসে কিন্তু এটা দিতে হবে। এবং আসেন এই টয়োটা সিএইচআর গাড়িটা কি কি থাকবে, কেন এই গাড়িটা আপনি পারচেস করবেন। মাত্র 18,50,000 টাকা শুধু আপনি ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা হয়ে যাবে আপনার। ভিতরে কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার। আর এই গাড়িটা হচ্ছে ইয়াংদের ক্রাশ একটি গাড়ি। আর এই গাড়িটি আজকে পাবেন আমাদের আর কে ট্রেড শোরুমে। তো আসেন এই গাড়িটি যারা যারা কিনতে চান শোরুম ভিজিট করেন, এবং মাত্র 18,55,000 টাকা দিলেই এই গাড়িটি হয়ে যাচ্ছে আপনার। 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, টয়োটা সিএইচআর। এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।